গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন সত্তর পার্সেন্ট জ্বালানি সাশ্রয়ী লাকড়ির ম্যাজিক চুলা। তারপরে দেখেন যে দৈনিক যদি পাঁচশো টাকা আপনার সাশ্রয়ী হয়, মাসে পনেরো হাজার টাকা, বছরে প্রায় দেড় লক্ষ টাকার বেশি আপনি শুধু জ্বালানি খাত থেকে সাশ্রয়ী হতে পারবেন।
পনেরো হাজার টাকা। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, ইনশাল্লাহ। দর্শক, লাকড়ির ম্যাজিক চুলা অনেকে দেখছেন, কিন্তু আজকে এ টু জেড জানার চেষ্টা করব যে আসলে যারা নিতে চান কিভাবে জ্বালাবেন, কেমন দাম, কেমন খরচা পড়বে এবং কারা কারা ইউজ করবেন। সাথে থাকেন, এ টু জেড আমাদের জানার চেষ্টা করব। ভাই, আপনি এই ব্যবসার বয়স কত বলো তো দেখি?
আমার এই ব্যবসার বয়স তিন বছর।
তিন বছর, মাশাআল্লাহ। এবার এই ব্যবসা কি করতেন?
আগে আমি মাদ্রাসায় হেফজ বিভাগের প্রধান শিক্ষক ছিলাম।
এই যে আপনি একজন হাফেজ সাহেব, পেশায় ছিলেন, হাফেজ ছিলেন, এখান থেকে এই যে চুলা, এই ব্যবসায় কেন আসলেন?
জি, সব নবী রাসূলরা কিন্তু ব্যবসা করছে, ব্যবসাটা নবীদের সুন্নত।
রাইট,
সেই হিসাবে আমি এখন ব্যবসায় এসেছি, পাশাপাশি যখন সুযোগ হয় দিনের খেদমত করতেছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে আপনি চুলা নিয়ে আসলেন, এটা কি আসলে সাশ্রয়?
এটা হান্ড্রেড পার্সেন্ট সাশ্রয়ী হবে ইনশাল্লাহ।
কেমন সাশ্রয় একটু বুঝতে বলতেন যদি।
এটা আপনার গ্যাসের তুলনায় তিন ভাগের দুই ভাগ সাশ্রয়ী হবে, এক ভাগ খরচ হবে। অনেক হোটেল, মাদ্রাসা, বড় বড় যারা গ্যাস ব্যবহার করে তাদের বক্তব্য হচ্ছে যে তাদের যদি দৈনিক একটা সিলিন্ডার লাগে পনেরোশো টাকা, তাহলে তার সেখানে চারশো কি পাঁচশো টাকার লাকড়ি খরচ হচ্ছে,
তার মানে মোটামুটি তিন ভাগের এক ভাগ খরচ, দুই ভাগ খরচ কম হচ্ছে।
দুই ভাগ খরচ কম হচ্ছে। যেমন গতকালকে আমাকে একজনে বাগেরহাট থেকে ফোন দিছে, যে বলতেছে ভাই আমার দৈনিক এক দেড় হাজার টাকা লস হচ্ছে।
আচ্ছা, হয়তো আগে। আচ্ছা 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 আচ্ছা
না, লস হচ্ছে কেন? যে সে সিলিন্ডার ইউজ করতেছে, সে আমাকে খুব ইমার্জেন্সি একটা চুলা পাঠানোর জন্য অনুরোধ করছে তার খরচ সাশ্রয়ী হওয়ার জন্য। তারপরে দেখেন যে দৈনিক যদি পাঁচশো টাকা আপনার সাশ্রয়ী হয়, মাসে পনেরো হাজার টাকা, বছরে প্রায় দেড় লক্ষ টাকার বেশি আপনি শুধু জ্বালানি খাত থেকে সাশ্রয়ী হতে পারবেন, যেটা আপনার হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য খুবই উপকারী।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এখন শুধু সাশ্রয় হলে হবে না।
আর যাদের আপনার দৈনিক এক হাজার টাকা সেভ, তাদের মাসে তিরিশ হাজার টাকা সেভ, তাহলে বছরে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা শুধু জ্বালানি খাত থেকে সাশ্রয়ী হচ্ছে।
আচ্ছা, এখন
জি
যেন সে আপনি কীভাবে জ্বালাতে হয় একটু এ টু জেড চলার মধ্যে।
জি,
হ্যাঁ ভাই, আপনার এই চুলাগুলো কি কি সাইজ হয় একটু বলেন যদি, এবং রেটটা সহ একটু বলেন।
এটা হচ্ছে আমার বাসাবাড়ির সিঙ্গেল চুলা, যাদের দুই তিন কেজি চাল বা তার সমপরিমাণ রান্না, এই রান্নার জন্য আমার বাসাবাড়ির সিঙ্গেল চুলা। এটার রেট হচ্ছে তিন হাজার ছয়শো টাকা।
এরপরে আমার কাছে রয়েছে বাসাবাড়ির ডাবল চুলা। ডাবল চুলায় ডাবল ফ্যান, আপনি চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন। রেট হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
তারপরে যান
বাসাবাড়ির ডাবল চুলা। মিনি হোটেল, রেস্টুরেন্ট এবং মাদ্রাসার জন্য অথবা বড় ফ্যামিলির জন্য যার সাত আট কেজি রান্নার প্রয়োজন তার জন্য রয়েছে কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা। এটা রেট হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। মিডিয়াম হোটেলের জন্য দশ বারো কেজি রান্নার প্রয়োজন, পুরি, পরোটা, সিঙ্গারা সব কিছু আমার এই চুলায় করতে পারবে। এক ঘন্টায় মাত্র দুই থেকে আড়াই কেজি লাকড়ি লাগবে। এটাকে বলে পনেরো ইঞ্চি চুলা। রেট হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। যাদের বিশ পঁচিশ কেজি রান্নার প্রয়োজন, বিশেষ করে অধিকাংশ মাদ্রাসায় আমার এই বাইশ ইঞ্চি স্কোয়ার চুলাটা ব্যবহার হয়। এটাতে পঁচিশ তিরিশ কেজি চাল একসাথে রান্না করতে পারবে। এটা একশো ওয়াটের একটা ব্লোয়ার থাকবে, এই ব্লোয়ারের মাধ্যমে অক্সিজেন দেওয়া হবে। আমার এই চুলায় সত্তর পার্সেন্ট অক্সিজেন আর তিরিশ পার্সেন্ট লাকড়ির সমন্বয় জ্বলে। এই একশো পার্সেন্ট একশো ওয়াটের ব্লোয়ারটি আপনি সারা মাস ব্যবহার করলে সত্তর থেকে আশি টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। বাসাবাড়িতে ছোট টেবিল ফ্যান ব্যবহার করলে যে বিদ্যুৎ বিল আসে, আমার এই ব্লোয়ারে ওই পরিমাণ বিদ্যুৎ বিল খরচ হবে। এরপরে আমাদের কাছে রয়েছে বিশ ইঞ্চি রাউন্ড চুলা। এটা তো আপনি বিশ পঁচিশ কেজি চাল বা তার সমপরিমাণ রান্না একসাথে করতে পারবেন। হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট সব জায়গায় আমার এই চুলা ব্যবহার হয়। এই চুলার সাথেও একশো ওয়াটের একটা ব্লোয়ার থাকবে। যাদের পঁচিশ তিরিশ কেজি রান্নার প্রয়োজন তার জন্য আমার রয়েছে বাইশ ইঞ্চি রাউন্ড চুলা। এটাতে একসাথে পঁচিশ তিরিশ কেজি চাল রান্না করতে পারবে বা তার সমপরিমাণ রান্না আমার এই চুলায় হবে। এরপর রয়েছে চব্বিশ ইঞ্চি রাউন্ড চুলা। যাদের তিরিশ পঁয়ত্রিশ কেজি একসাথে রান্নার প্রয়োজন, বড় বড় মাদ্রাসা, বড় বড় রেস্টুরেন্ট এবং হোটেলের জন্য এই আমার চব্বিশ ইঞ্চি চুলা, একসাথে তিরিশ পঁয়ত্রিশ কেজি চাল এই চুলায় রান্না করতে পারবেন। এরপর আমাদের কাছে রয়েছে আঠাশ ইঞ্চি চুলা। যাদের চল্লিশ পঞ্চাশ কেজি চাল বা তার সমপরিমাণ রান্না চার পাঁচশো লোকের রান্না করে এরকম মাদ্রাসার জন্য আমার এই চুলা আঠাশ ইঞ্চি চুলা।
না, শুধু মাদ্রাসা না, যে কোনো অনুষ্ঠানের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, চার চার পাঁচশো লোকের রান্না একসাথে যদি করতে চান আমার এই চুলা সম্ভব। তাছাড়া আমাদের কাছে রয়েছে চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, চিপস কারখানা সহ আরও বড় বড় ফ্যাক্টরির জন্য আরও বড় বড় চুলা আমাদের কাছে রয়েছে।
যেটা আপনারা যত বড় ফ্যাক্টরি হোক আমাদের কাছে চুলা পাবেন, আপনার সাইজ অনুযায়ী আমরা চুলা বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
বা যেটা ম্যাজিক চুলা লাকড়ি ছাড়া ধোঁয়াবিহীন, এটা যদি কেউ অর্ডার দেয় তাহলে এখান থেকে কীভাবে বসাবেন?
জি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাসাবাড়ির চুলাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, আর হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টের চুলাগুলো উপজেলা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি।
এই চুলাগুলো কি সমস্যা হয়?
আমার এই চুলায় ছোটো একটা বারো ভোল্টের ফ্যান ফ্যান থাকে, এই ফ্যানটা অথবা চার্জারটা খারাপ হতে পারে, এটা ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি থাকে, চেঞ্জ করে দেব।
আচ্ছা আচ্ছা, মানে আপনি চেঞ্জ করে দেবেন। আচ্ছা
যদি কোনো কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আমার ফ্যানটা নষ্ট হয়ে গেছে অথবা চার্জারটা খারাপ হয়ে গেছে, তখন আমরা পূর্বের ঠিকানায় এই ফ্যান চার্জার পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা
সেখানে কাস্টমারের কুরিয়ার চার্জটা দিতে হবে।
আচ্ছা, এছাড়া কি আর কোনো সমস্যা হয়? আর যে সব তো লোহা আল্লাহ কিন্তু তো ভারী জিনিস।
চুলার বডির তিন বছরের ওয়ারেন্টি থাকবে, আর ফ্যান চার্জারের ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এজন্য কি পেমেন্ট ওটা কি, মানে টাকা পয়সা লেনদেনটা কি?
অর্ডার সিস্টেম হচ্ছে বাসাবাড়ির চুলার জন্য আপনার তিনশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করবে, আর হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টের চুলার জন্য পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করবে। বাকি টাকা চুলা হাতে পেয়ে এরপর পরিশোধ করবে।
ভাই এই চুলাগুলো আসলে প্রথমে কীভাবে জ্বালাবে একটু বলেন যদি বিস্তারিত।
প্রথমে আপনার এই চুলা জ্বালানোর জন্য পাতিলের উপর দিয়ে দুই তিন টুকরা পাতলা পাতলা কাঠের টুকরা দিয়ে নেবে।
আচ্ছা, ওই যে আপনি যেমন দিচ্ছেন ওইটাই।
জি জি।
আচ্ছা,
এরপর যেহেতু কাঠ সরাসরি একটু পলিথিন অথবা একটু কেরোসিন দিয়ে দিবে, একটু কেরোসিন দিয়ে এরপর আপনার কাঠের গায়ে আগুন দিয়ে দিবে। এই যেমন আমরা এই যে একটা বন্ধ চুলা দেখেন, এই চুলাটা আমরা জ্বালায় দিতেছি। হ্যাঁ, আগুন দিয়ে দিলাম, এখন খুব সহজে চুলাটা ধরে যাবে। দেখেন
মানে প্রথমবারে একটু কষ্ট করতে হবে,
জাস্ট কয়েক সেকেন্ড
আর চুলা জ্বলা পড়ার কোনো সমস্যা নাই।
না, এই যে এখন ফ্যানের লাইনটা দিয়ে দিলে সুন্দর মতন চুলাটা জ্বলে যাবে।
হ্যাঁ, এই যে আপনি বিদ্যুৎ ব্যবহার করতেছেন, বিদ্যুতের খরচাপাতি কেমন?
হ্যাঁ, একটা অ্যাডাপ্টারের মাধ্যমে এই বারো ভোল্টের একটা ফ্যান চলে, এটা আপনি সারা মাস ব্যবহার করলে দশ থেকে বারো টাকা বিদ্যুৎ বিল আসতে পারে।
আর বিদ্যুৎ বিকল্প কি?
যদি বিদ্যুৎ চলে যায় তাহলে আমরা এরকম একটা ব্যাটারি সেট দিয়ে দিব, যার মাধ্যমে আপনি চুলাটা ব্যবহার করতে পারবেন। যেমন বিদ্যুৎ চলে গেল, বিদ্যুতের লাইনটা খুলে আমরা এই ব্যাটারির লাইন দিয়ে দিলাম, সুন্দর মতন আবার চুলা জ্বলতেছে।
আচ্ছা, এটা তার মানে আপনার যতক্ষণ চুলা জ্বলবে ততক্ষণ ফ্যানটা জ্বলতে হবে,
সেই ফ্যানটা কন্টিনিউ রাখতে হবে। ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি চার্জ করে করে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
তার মানে বিদ্যুৎ খরচ নাই বলতেই নাই।
হ্যাঁ, দশ থেকে বারো টাকা বিদ্যুৎ বিল আসবে আমার এই ফ্যানে। দেখেন আপনি এই মোবাইলের চার্জারের মতো একটা অ্যাডাপ্টার দিয়ে এই ফ্যানটা ব্যবহার হয়।
আগুনের হিট দেখেন, গ্যাসের চাইতে আমার এই চুলায় দেড় গুণ হিট বেশি। খরচ সাশ্রয়ী হবে সত্তর পার্সেন্ট, আগুনের হিট হবে গ্যাসের দ্বিগুণ।
হিট তো হেভি হতেছে, থাকা যাচ্ছে না,
দেখেন প্রচুর হিট। হ্যাঁ, এখন তো লাকড়ি আছে ভিতরে, লাকড়ি শেষ হয়ে গেলে আপনি এই যে গেট দিয়ে এক টুকরো দুই টুকরো করে লাকড়ি দিয়ে দিবেন। এই এভাবে আপনি লাকড়িগুলো ভিতরে দিয়ে দিবেন।
দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই যে আপনার এই লাকড়িগুলো ভিতরে দিয়ে দিবেন। এটা হচ্ছে আমার মিনি হোটেল এবং রেস্টুরেন্টের জন্য পনেরো ইঞ্চি চুলা। পুরি, পরোটা, সিঙ্গারা সব কিছু আমার এই চুলায় করতে পারবে। দশ বারো কেজি চাল অথবা তার সমপরিমাণ যে রান্না, এ সব ধরনের রান্না আমার এই চুলায় করতে পারবে।
ভাই আপনার এই লোকেশনটা কি বলুন একটু, লোকেশনটা।
আমার লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা
এখানে আসতে আপনি চিটাগং রোড, স্টাফ কোয়ার্টার, মৌচাক, সানারপাড় যে কোনো দিক থেকে অটোরিকশা যোগে আসতে পারবেন।
ভাই, আপনি উদ্যোক্তা যারা যারা নিবে তাদেরকে আপনার তরফ থেকে কী পরামর্শ দেবেন?
আমার পরামর্শ হচ্ছে আপনারা চাইলে আমার অফিসে এসে দেখে চুলা জ্বালায় আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি আমার চুলা নেবেন। আমার চুলা ব্যবহার করলে আপনি সত্তর পার্সেন্ট সাশ্রয়ী হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। যেটা হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, বড় বড় রান্নার জন্য খুবই উপকারী এবং সাশ্রয়ী চুলা।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আসলে আপনারা যারা এই যে লাকড়ি চুলা খুঁজছেন বা সাশ্রয় করতেছেন, যাদের গ্যাসটা আছেই, যাদের নাই তারা আসলে খরচ কমাতে চাচ্ছেন, আমি বলবো যে আমার এই অল্প ভিডিওতে সম্পূর্ণ কিছু দেখানো সম্ভব না। আপনারা আসেন, বাস্তব দেখেন, অথবা তার সাথে কথা বলে আপনারা নেন। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।